মুফতি সাহেব, আপনার কাছে প্রশ্ন হলো যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোথায় বলেছে যে ঈদে মিলাদুন্নবী পালন করো? এটা আমি আবু হানিফা থেকে কল চাচ্ছি, একটু দিয়ে যাবেন।
আচ্ছা, আপনি যেটা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ কোথায় বলেছেন যে ঈদে মিলাদুন্নবী পালন করো?
হ্যাঁ, এটা চাচ্ছি।
আচ্ছা, আপনি কোন মাযহাবের অবলম্বন করেন?
আমি মাযহাব মানি না রে ভাই, আপনি প্রমাণটা দেন না।
তো আপনি যেহেতু মাযহাব মানেন না, তো ইমাম আজম আবু হানিফার মাযহাবের কথা নিয়ে আপনি কি করবেন?
অবশ্যই করবো, যেহেতু আপনি তাকে মানেন তো তার কথা নিব না।
আপনি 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 ইমাম আজম আবু হানিফার মাযহাবই তো মানেন না, তো ওনার দলিল আপনি কি করবেন?
আপনার ঘরের ইমাম করেনি অথচ আপনি করছেন, আপনার ইমাম করেনি অথচ আপনি করছেন, আপনি দেখান না।
না না, আপনি তো আমার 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 ইমাম করেছে কি, আমার ইমাম করেছে কি করেনি ওটা আলাদা ব্যাপার।
আপনার
আপনি তো ইমাম আজম আবু হানিফাকে মানেন না, তো ওনার কওল নিয়ে আপনি কি করবেন?
না, ওটা আপনাকে দেখাতে হবে। না, আমরা আবু হানিফাকে মানি
আপনি শুধু ইমাম আজম আবু হানিফার কথা শুধু ঈদে মিলাদুন্নবী দিবেন কেন? ইমাম আজম আবু হানিফা যে বলেছেন যে ইমাম
না, আমি ইমাম আবু হানিফাকে মানি, আমি মানি ইমাম আবু হানিফাকে মানি
আজম আবু হানিফাকে মানেন, তো উনি যে নাভির নিচে হাত বাঁধাকে সহি বলেছে ওটা মানেন না কেন? রফাল আদানকে বারণ করেছে ওটা মানেন না কেন?
না। আচ্ছা আচ্ছা, আপনি
ইমামের পেছনে কেরাত করা বারণ করেছে ওটা কেন মানেন না? ফিতনা সৃষ্টি করছেন
আচ্ছা আচ্ছা, ওটা তো কোরআন হাদিসের বিপরীত।
কিন্তু দলিলটা দেন।
কোরআন হাদিসের বিপরীত।
আচ্ছা, ওটা তো কোরআন হাদিসের বিপরীত। আর আপনি যেটা দেখান আপনি,
আপনার বোধ থাকলে এই কথা বলেন, যে জিনিসটা হাদিসে স্পষ্ট পাওয়া যায় ওটার বিষয়ে মাযহাবের অনুগত্য করা হয়।
আচ্ছা আপনি প্রমাণটা দেন না রে ভাই, আপনি প্যাচ কেন করাচ্ছেন?
আরে ঈদে মিলাদুন্নবী, ঈদে ঈদে ঈদে
আমি প্রমাণটা চাচ্ছি আবু হানিফা থেকে, দেখান না। আপনার বুকে পাটা থাকলে আপনি দেখান কলটা।
আপনি পাগলের মতো কথা বলছেন কেন? যেখানে হাদিস এবং কোরআনের দলিল থাকে ওখানে মাযহাবের অনুগত্য হয়
কোথায় পাগলের কথা? আপনার মুফতি সাহেব, আপনি দাফন হয়ে গেছেন, দাফন হয়ে গেছেন, ওই কারণে আপনি দেখাতে পারছেন। আপনি দেখান না।
না। না, আপনি এই প্রশ্নটার উত্তর দেন না।
আপনি যদি ইমাম আবু হানিফা থেকে দেখাতে পারেন আমি মেনে নেবো।
আপনি আপনি এই প্রশ্নটার উত্তর দেন, যেটা ঈদে মিলাদুন্নবী হাদিস শরীফ থেকে প্রমাণিত, তো সেখানে ঈদে মিলাদুন্নবী কি ইমাম আজম আর আবু হানিফার কওল পাগলা মুলাই? ইমামে আজম আবু হানিফার কওল আগে না হাদিস আগে?
কিসের পাগল? আপনি আবু হানিফা থেকে দেখান না।
আপনি বলেন ইমামে আজম আবু হানিফার কওল আগে না হাদিস আগে?
আচ্ছা আপনি দেখান। আচ্ছা তাহলে ইমাম আবু হানিফা তাহলে কি ভুল করেছে?
ইমামে আজম আবু হানিফার কওল হাদিস আগে?
আপনি বলেন যে ইমাম আবু হানিফা ভুল করেছে। না, আপনি বলেন যে ইমাম আবু হানিফা ভুল করেছে, আপনি বলে দেন যে ইমাম আবু হানিফা ভুল করেছে, বলেন, বলেন দেখি আপনার সাহস থাকলে বলেন যে ইমাম আবু হানিফা ভুল করেছে।
আপনি বলেন যে ইমামে আজম আবু হানিফার কওল আগে না হাদিস আগে?
আচ্ছা আপনি আগে বলেন যে ইমাম আবু হানিফা ভুল করেছে, তারপরে আমি আপনার উত্তরটা দিয়ে দিচ্ছি, আপনি বলেন।
আশ্চর্য ব্যাপার, আপনাকে যেটা জিজ্ঞাসা করছি ওটা বলেন না, আর যেটা হাদিস শরীফ থেকে পাওয়া যাবে ওটাতে ইমামে আজম আবু হানিফার কওল নিয়ে আপনি কি করবেন?
আশ্চর্য ব্যাপার না, আপনি দেখান তো। ভাই দেখতে পাচ্ছেন এই মুফতি আমাদের সঙ্গে বাহাস করতে এসেছে, তা আমি
হাদিস শরীফ স্পষ্ট প্রমাণিত যে ঈদে মিলাদুন্নবী করা যায়, আর আপনি ইমামে আজম আবু হানিফার কওল নিয়ে পড়ে আছেন পাগলের মতো।
দিতে পারছি না। পাগলের মতো না, আপনার বুকে যদি পাটা থাকে তা ইমাম আবু হানিফা থেকে প্রমাণটা করে দেখা যায়, দেখতে দেন আপনি।
না না, আপনার তো পাগলের মতো ইমামে আজম আবু হানিফার কাছে আপনি মানেন না, আপনি তো লামুজাবি গায়ের মুকাল্লিদ ব্যক্তি, আপনার মাযহাব হচ্ছে জাকির নায়েকের, আপনার মাযহাব হচ্ছে আব্দুর রাজ্জাক ইউসুফে।
না, আমি মানি না, আপনি বলেছেন ইমাম আবু হানিফাকে মানি আমি।
তো আপনি ইমাম আজম আবু হানিফার কওল নিয়ে কি করবেন?
না, ইমাম আবু হানিফাকে মানি, সেটা সঙ্গে মিলেছে
আপনি বলেন না, আপনি বলেন যেটা হাদিস শরীফ এবং কোরআন শরীফে পাওয়া যাবে, ওখানে কি ইমাম আজম আবু হানিফার কওল চলবে? ওখানে ইমাম আজম আবু হানিফার কওল নিয়ে আপনি কি করবেন?
না। আপনি দেখান না মুফতি সাহেব, আপনি দেখান আবু হানিফার কলটা দেখিয়ে দেন, আপনার বুকে পাটা থাকলে আপনি দেখিয়ে যান।
আবার একই কথা ইমাম আজম আবু হানিফার।
মুফতি হয়ে আপনি ঈদে মিলাদুন
তো আপনি বলেন যে জাশনে ঈদে মিলাদুন্নবী পালন করাকে কোন ইমাম কি আজ পর্যন্ত নিষেধ করেছে না কোনো ব্যক্তি হারাম বলেছে?
ইমাম আবু হানিফা থেকে বলো।
আপনার বুকের পাটা যদি একটা দলিল দেখান তো, কোন মুহাদ্দিসের কওল বা কোন একজন মুফাসসিরের কওল যে ঈদে মিলাদুন্নবী পালন করা হারাম বা বেদাত, একটা ইমাম বা একটা মুহাদ্দিসের কওল যদি আপনি দেখাতে পারেন তো আমি মেনে নিব।
আচ্ছা আপনি দেখান না রে ভাই, ইমাম নিষেধ করবে কি তার জামানে কেউ করেনি, নিষেধ করবে কি করে? আচ্ছা মেনে নেবেন, আপনি খুলেন জাল হক 33।
আপনি পাগলের মতো কথা বলছেন, জায়েজের জন্য দলিল লাগে?
আচ্ছা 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 আপনি বলছি দেখেন, আমি দলিল দিচ্ছি, ইমাম ইবনে হাজার হাইতামি খন্ড জাল হক 33 নম্বর পৃষ্ঠাতে দেখেন ওপর দিয়ে কি বলেছে, ঈদ মিলাদুন নবীকে বিদাত বলেছে, আপনি দেখেন জাল হক 33 পৃষ্ঠা খুলেন আপনি, আপনি খুলেন।
তো বিদাত হলেই খারাপ হবে নাকি? না না, বিদাত হলেই খারাপ হবে
আচ্ছা আপনি খুলেন, আর আপনি ইমাম আবু হানিফা কলটা দেন মুফতি সাহেব, আপনার বুকে পাঠা থাকলে আপনি কলটা দেন, আপনি তো কলকে কথা মনে পেঁচাচ্ছেন।
না না, আপনি বলেন যে বেদাত মানেই কি খারাপ?
আচ্ছা আমাকে, আচ্ছা আপনি বিদাতের
এরা বিধাতার প্রকারই তো জানে না, কি করে বলবে?
বেদাত কাকে বলে জানেন?
সংজ্ঞাটা কি আপনি বলেন তো মুফতি সাহেব।
খালি ওই তোতা পাখির মতো মুখস্থ করে নিয়েছেন পাগলের মতো।
আপনার পাগলের মতো না, আপনাকে উলঙ্গ করে দিয়েছি, পাগল না, উলঙ্গ দাফন করে দিয়েছি, দাফন দাফন।
যদি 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 ঈদে মিলাদুন নবী পালন করা, ঈদে মিলাদুন নবী পালন করা যদি বেদাত যদি হয়, তো যিনারা বড় বড় জামানার ইমাম, ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি ঈদে মিলাদুন নবীর ব্যাপারে দলিল তিনি কেতাব লিখেছেন।
দেখতে পাচ্ছেন হুজুর ইমাম আবু হানিফা থেকে কল দিতে পারছে না, অথচ তারা ইমাম আবু হানিফার মাযহাব মানে, অথচ তার থেকে একটা কল দেখাতে পারছে না যে ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে।
ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি তিনি ঈদে মিলাদুন নবীর ব্যাপারে তিনি কেতাব লিখেছেন।
আচ্ছা আপনি দেখান,
তাহলে তিনারা সকলেই বেদাতি নাকি?
আচ্ছা আপনি দেখান না রে ভাই, আপনি দেখান না, আমাকে কলটা দেখান না ইমাম আবু হানিফা থেকে, আমি মেনে নেবো তো বলছি তো, আপনি দেখান।
আরে ইমাম আবু হানিফার কওল নেবেন কেন? ঈদে মিলাদুন নবীর দলিল মিশকাত শরীফ আছে, মুসলিম শরীফেও আছে।
কেন আমি ঈদে আবু হানিফা নিব না, আপনি যে তার তাকলিদ করেন তো আমি নিব না তার কাছ থেকে কল, আপনি যে তাকে মানেন তো আপনি কল নেবো না ওর কাছ থেকে?
আপনি তো করেন না, আপনি তো তাকলিদ তিনার করেন না, আপনি তো লামুযহাবি, আপনি তিনার কওল নিয়ে ধুয়ে পানি খাবেন?
না আপনি দেখান না, আপনার বুকে পাটা থাকলে আপনি দেখান। আপনাকে একটা প্রশ্ন করাতে আপনার মুখ বন্ধ হয়ে গেছে।
তো আপনি বলেন তো, আচ্ছা আমি ইমাম আবু হানিফার কওল থেকে দেখাবো। আপনি বলেন যে আমি হানাফি মাযহাবের ব্যক্তি এবং আমি ইমাম আজম আবু হানিফার প্রত্যেকটা মসলাকে পুঙ্খানুপুঙ্খভাবে মান্য করে আপনি বলেন।
তা আমি সেটা বলবো না, আপনি আপনার বুকে পাটা থাকলে আপনি দেখান। আমি আবু হানিফাকে মানি, আমি মানি ইমাম আবু হানিফাকে মানি, আপনি পারলে দেখান। আপনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছে যে ইজা সাহালু হাদিস ফাহুয়া মাযহাবি, যেটা সহিহ হাদিস পাবা সেটাই আমার মাযহাব।
তো আপনি যে বললেন যে আমি কোনো মাযহাব মানি না, দুই রকম কথা কেন রে ভাই, মিথ্যাবাদী? আপনি যে প্রথমে বললেন যে আমি ইমাম আজম আবু হানিফাকে মানি না, আমি কোনো মানি না, আবার বলছেন যে আমি মানি।
এবার বলেন, আমি মানে আপনাকে বলেছি এর আগে, যেটা কোরআন হাদিসের সঙ্গে মিলে আমি সেটা মানি, কিন্তু যেটা মিলে না সেটা মানি না।
এক মুখে কয় কথা বলো তোমরা?
ঠিক আছে, আপনি দেখান।
হ্যাঁ, ইমামে আজম আবু হানিফা কোরআন হাদিস বাদ দিয়ে মশলা বলেছে, তুমি যেগুলা বলো ওগুলো সবই সহি বলো নাকি?
আচ্ছা তো আপনি দেখান না দলিলটা।
তোমার চাইতে ইমাম আজম আবু হানিফা ছোট ব্যক্তি যে।
আচ্ছা আপনি মুফতি সাহেব, আপনি দেখান না, ইমাম আবু হানিফা এত বড় ইমাম হয়ে যদি সে ঈদ মিলাদুন্নবীরা না পালন করে, তাহলে আপনি কত বড় মুফতি? আর তার থেকে কি আপনি বড়? আচ্ছা আপনি কি ইমাম আবু হানিফা থেকে বড়?
আচ্ছা, ইমামে আজম আবু হানিফা পালন করলেই পালন করা যাবে, আর উনি পালন না করলে করা যাবে না, এই কথাটা আপনাকে কোন ছাগলে শিখাইছে?
তা কোন ছাড় আপনি তাকে মানছেন কেন? আপনি বলেন যে কেন উনি যদি হাদিসে থাকতো তো মানতো না?
হ্যাঁ,
আপনি এটা ওইটা যদি হাদিসে থাকতো তো এটা কি মানতো না? আপনি দেখান না, আপনার বুকে পাটা নাই তো আপনি দেখাতে পারবেন না তো।
হাদিসে থাকলে কি তিনারা সবকিছু পালন করবে, এটা কোনো দলিল হলো?
না, আপনি দেখান তার কাছ থেকে। আপনার না
আপনাকে যেটা বলছি ওটা আপনি বলেন না যে ঈদে মিলাদুন নবীর দলিল হাদিস শরীফে আছে, তো যেখানে হাদিস শরীফ আছে সেখানে ইমামে আজমের কওল আপনি কেন চাইবেন?
আচ্ছা কোন হাদিস শরীফ আছে হুজুর, কোন হাদিস শরীফ আছে? আপনি আবু হানিফার কলটা দেখেন, ওই হাদিসটা কি ইমাম আবু হানিফা জানতো না? আচ্ছা আপনি কি ইমাম আবু হানিফার থেকে বড়? আপনি এবার এটা বলেন।
তো আপনি বড় কি ওটা বলেন না, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মশলা তো আপনি মানেনই না, আপনি ইমাম আজম আবু হানিফার কওল কেন নেবেন?
না না আপনি বলেন। না আমি মানি, আমি বলেছি যেটা মাসালা কোরআন হাদিসের সঙ্গে মিলে আমি সেটা মানে আমি বলেছি, আপনি মানেন না ইমাম আবু হানিফাকে, অথচ আমি মানি।
আচ্ছা আচ্ছা, আপনি বলেন তো ইমাম আজম আবু হানিফা আলাইহির রহমা কি কোনো জায়গাতে বারণ করেছে যে তোমরা ঈদে মিলাদুন নবী পালন করিও না?
আচ্ছা আপনি উত্তরটা তো এটা আপনার কাছ থেকে হবে না,
ঈদ মিলাদুন্নবী ছিল তখন।
না না, উনি কোনো জায়গাতে বারণ করেছে কি?
উত্তরটা
উনি জীবনে
ঈদ মিলাদুন্নবী
আপনি দেখান যে কোথায় বলেছে।
যতগুলা কিতাব লিখেছেন কোন কিতাবের মধ্যে কি এরকম কওল আপনি পেয়েছেন যে ইমাম
ছিল না তখন।
আচ্ছা আচ্ছা আমি দেখাচ্ছি, ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ যুগে কেউ তো করেনি, তো কি করে বারণ করবে?
আজম আবু হানিফা বলেছেন যে তোমরা ঈদে মিলাদুন নবী পালন করিও না? একটা কওল আপনি দেখেন, কালকে ছেড়ে দিব। আপনি গাধার মতো জানেন না যে নাজাইজের দলিল হয়, জাইজের দলিল হয় না।
আচ্ছা বলছি, আচ্ছা আচ্ছা এই যে বেদাতির এটাই বুঝে না, বিদাতির এটাই বুঝে না, এই বেদাতির এটাই বুঝে না।
যদি ঈদে মিলাদুন নবী পালন করা হারাম হতো বা নাজাইজ হতো, তাইলে ইমামে আজম আবু হানিফা আলাইহির রহমান স্পষ্ট বারণ করতেন যে পালন করিও না। যেহেতু উনি পালন মানে বারণ কোনো জায়গায় করেননি, সেহেতু এটা জায়েজ।
আস্তাগফিরুল্লাহ, তার যুগে ও কানা মুফতি, কানা মুফতি আপনাকে বলছি, কানা মুফতি আগে শুনে, কানা মুফতি, এ চোখ থাকতে কানা মুফতি আপনি আগে শুনেন।
এটাই হচ্ছে ইমাম আজম আবু হানিফার কওল। পাগলের মতো উসুল বুঝে না কিছু না, উসুল বুঝে আছে, উসুল জানো
আচ্ছা আসেন, আপনি আগে বিষয়টা নিয়ে আলোচনা করেন, তারপরে উসুল নিয়ে আলোচনা করা যাবে। আপনি আগে বিষয়টা আলোচনা করেন।
না? না, আপনি আগে এই কথাটা বলেন যে ইমামে আজম আবু হানিফা কি কোনো জায়গাতে বারণ করেছেন যে ঈদে মিলাদুন নবী পালন করিও না?
হ্যাঁ আচ্ছা, এবার আপনি চুপ থাকেন, এবার আমি বলি।
আমি চুপ থাকবো না, আপনাকে যেটা জিজ্ঞাসা করবো ওটার উত্তর আগে দেন যে উনি বারণ করেছেন কি?
হ্যাঁ ওটারই উত্তর দিচ্ছি মুফতি সাহেব, আপনি তো চোখ থাকতে আমি ওটারই উত্তর দিচ্ছি, এবার আপনি শুনেন।
হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ আচ্ছা, ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ যুগে কেউ করেছে তাহলে তো বারণ করবে না, না করলে কি কারণে বারণ করবে? আপনি এবার দেখেন যে ইমাম আবু হানিফা কোথায় করেছে আগে এটা দেখান আগে, আপনি দেখান আগে।
তো উনি একাধিক জনা পালন করেছে, একাধিক মুহাদ্দিসের কওল আছে। তুমি অন্ধ কানা, তুমি বুঝবা না, তোমাকে বুঝিয়ে আমার লাভ নাই।
আচ্ছা কোথায় আবু হানিফা থেকে একটা দেখান দেখি। আচ্ছা দেখি ইমাম আবু হানিফা থেকে দেখান।
তোমাকে যদি আমি এখন ঈদে মিলাদুন নবীর দলিল দিয়ে তোমাকে জিন্দা দাফন যদি করে দিই, এরপরও তুমি মানবে না, কারণ তুমি হচ্ছে আধলা কানা, দাজ্জাল কানা।
আপনি তোমাকে উল্লঙ্ঘ করে দিয়েছে মুফতি সাহেব।
তোমাকে বুঝিয়ে আমার সময় নষ্ট করে লাভ আছে?
মুফতি সাহেব আপনি যে চোখ থাকতে কানা, এটা আমি প্রমাণ করে দিয়েছি।
পাগল ছাগল কোথিকার।
হ্যাঁ, চোখ থাকতে যে আপনি কানা, এটা প্রমাণ করে দিয়েছি। ঠিক আছে মুফতি সাহেব, চোখ থাকতে যে কানা আপনি, এটা প্রমাণ করে দিয়েছি আমি।
তো আপনারা মুফতি সাহেবের অবস্থা দেখতে পেলেন যে সে প্রশ্নের উত্তর না দিতে পেরে কল কেটে পালিয়ে গেল। তো মুফতি সাহেবের সঙ্গে প্রায় আমি 12 মিনিট কথা বললাম, সে একটা প্রশ্নের উত্তর দিতে পারলো না, একটা হাদিস দেখাতে পারলো যে ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে। সে আমাকে পাল্টা প্রশ্ন করলো যে কোনো মুহাদ্দিস যদি তাকে বিদাআত বলে থাকে তাহলে দলিল দেন। তা আমি তাকে দলিল দিলাম তাদের বই থেকে, জাল হক 33 পৃষ্ঠা, ইমাম ইবনে হাজার হাইতামি রেহমাহুল্লাহ লিখিত গ্রন্থ, তিনি বলছে ঈদে মিলাদুন্নবী পালন করা বিদাআত। ওখানে স্পষ্ট করে দেখবেন উপর দিকে লেখা আছে এই কথাটা। তো মুফতি সাহেব শুধু জালসা থেকে এরা গলাবাজি করতে পারে আর আহলুল হাদিসদেরকে গালি দিতে পারে, এটাই তাদের অভ্যাস। কলে এসে কথা বলতে না পারে পালিয়ে গেল, দলিল দিতে পারলো না। তো ঈদে মিলাদুন নবী যে পালন করা বিদাত, এর দলিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন আমল করলো যার পিছে কোনো দলিল নাই, সেটা কি বাতিল, প্রত্যাখ্যাত। তাহলে এবার হুজুর ঈদে মিলাদুন নবী পালন করলো, এর পিছে যদি রাসূলের কোনো নির্দেশ না থাকে তাহলে এটা বাতিল। এটাই ঈদে মিলাদুন নবী পালন করা যে বিদাত, এটা তার দলিল। কিন্তু হুজুর সেটা বুঝলো না, হুজুরের বাপদাদা ধর্ম এরা টিকাচ্ছে, এরা বাপদাদার যুগ থেকে ঈদে মিলাদুন নবী পালন করে আসছে, তারা এটা করবে, তাদের এটাই অভ্যাস। তো আপনারা দেখতে পেলেন কল রেকর্ডে যে হুজুরের ভণ্ডামি ফাঁস হলো। আপনারা ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই, এবং যাদের কাছে পৌঁছে দেন সত্যটা অবশ্যই।